বিশ্বের অন্যতম জনপ্রিয় সোশ্যাল মিডিয়া হচ্ছে ফেসবুক। আমাদের মধ্যে এমন অনেকে আছে ঘুম থেকে উঠে এবং ঘুমোতে যাওয়ার সময় ফেসবুকে ভিজিট করে থাকেন। মেটার মালিকানাধীন সেই ফেসবুকে রয়েছে কয়েকশো কোটি ব্যবহারকারী। আট থেকে আশি প্রায় সব বয়সের মানুষ ব্যবহার করে থাকেন এই সোশ্যাল মিডিয়া ফেসবুক। বিশ্বজুড়ে প্রায় সব বয়সের মানুষ ব্যবহার করে, অনেকের আয়ের অন্যতম মাধ্যম ফেসবুক। তবে জানেন কি বিশ্বের এমন কয়টি দেশ আছে যেখানে ফেসবুক নিষেধ করা হয়েছে? কেউ লুকিয়ে ব্যবহার করতে গেলেও কঠোর শাস্তি মুখে পড়তে হয়। সে দেশের কেউ ব্যবহার করতে চায় না এই প্ল্যাটফর্মটি। জেনে নিই কেন এবং কোন দেশগুলিতে ফেসবুক নিষেধ করা হয়েছে। চীনও ফেসবুক বন্ধ করা হয়েছে। তবে জানেন কি চীনে কেন ফেসবুক বন্ধ করা হয়েছে? চীনে কেউ ফেসবুক ব্যবহার করে না। দুই হাজার নয় সাল থেকে চীনে ফেসবুক নিষেধ করা হয়েছে। জিংজিয়াং প্রদেশে মারাত্মক উরুমুখী দাঙ্গার পর ফেসবুক বন্ধ করে দেওয়া হয় চীনে। চীনে বিদেশি মিডিয়া প্ল্যাটফর্ম সীমাবদ্ধতা এবং বেসরকারি কন্টেন্ট শেয়ারশিপকে চীনে গেট ফোয়াল ওয়াল বলা হয়। সেজন্য চীনে ফেসবুক বন্ধ করে দেওয়া হয়। চীনের পরে রয়েছে উত্তর কোরিয়া। যুক্তরাষ্ট্রের সঙ্গে এমনতে রাজনৈতিক দ্বন্দ্ব চলছে দেশটির। কখনো কখনো এই দ্বন্দ্ব গড়িয়েছে সাইবার যুদ্ধে। উত্তর কোরিয়ার ক্ষমতাসীন দলের নেতা কিম জং তার দেশে সব সময় ইন্টারনেটের ব্যবহার সীমিত রেখেছেন। বিভিন্ন সময়ে আরোপ করা হয়েছে নিষেধাজ্ঞা। মজার বিষয় হচ্ছে উত্তর কোরিয়ার নাগরিকরা ইন্টারনেট ব্যবহার সুযোগ পেলেও উত্তর কোরিয়ার বিদেশি নাগরিকরা থ্রি জি ইন্টারনেট সুযোগ ব্যবহারের সুযোগ পান। উত্তর কোরিয়ার অন্তত যোগাযোগের জন্য সীমিত আকারে কোয়াংমিং নামের ইন্টারনেট ব্যবহার সুযোগ রয়েছে, যদিও সেখানে শুধুমাত্র জন্মদিন ছাড়া আর কোনো কিছু পোস্ট করা যাবে না। উত্তর কোরিয়া পিংওয়ান ইউনিভার্সিটি টেকনোলজি ল্যাবে কিছু শিক্ষার্থীরা এবং শিক্ষকরা তাদের বিশেষ ল্যাবে ইন্টারনেট ব্যবহার করার সুযোগ পান, কিন্তু সরকারি বিধিনিষেধ কারণে সহ কেউ সুযোগ কাজ করতে চান না। উত্তর কোরিয়া হচ্ছে এমন একটা দেশ যেখানে প্রত্যেকটি কম্পিউটার বা প্রযুক্তিতে সরকারি নজরদারি রয়েছে। সফটওয়্যার থেকে হার্ডওয়্যার সবকিছুতে সরকারি বিধিনিষেধ জারি আছে। ইরান যুক্তরাষ্ট্রের আরেক বিক্ষোভ শক্তি ইরান। এই দেশেও বন্ধ রয়েছে ফেসবুক। তবে মজার বিষয় হচ্ছে সাধারণ জনগণের ফেসবুক বন্ধ থাকলেও রাজনৈতিক নেতাদের ফেসবুক এবং টুইটার অ্যাকাউন্ট সক্রিয় রয়েছে। ইরানের ষষ্ঠম এবং বর্তমান প্রেসিডেন্ট হচ্ছে হাসান রুহানি। ক্ষমতা আসেন দুই হাজার তেরো সালে। ইরানের দুই হাজার নয় সালে বিতর্কিত নির্বাচন এবং গণবিক্ষোভের মাধ্যমে ফেসবুককে নিষেধ করা হয়েছে। যদিও কিছু ব্যবহারকারী ভিপিএনের মাধ্যমে ফেসবুককে ব্যবহার করতে চান। ইরান সরকার ভিপিএনের উপর ব্যবহারকারী অপরাধ ঘোষণা করেছেন। দুই হাজার বিশ সালে ইরান ঘোষণা করেছে যে তারা একটি জাতীয় ইরানি ইন্টারনেট তৈরি করতে চীনের সঙ্গে কাজ করছে। সম্ভবত ইরানেও চীনের গেট ফলের মতো একটি ব্যবহার ব্যবস্থা তৈরি করতে পারলে বলে মনে করা হয়েছে ইরান সরকার। ইরানের পরে হচ্ছে তুর্কমেনিস্তান। পতন সোভিয়েতের মধ্য এশিয়া রাষ্ট্র তুর্কমেনিস্তান ফেসবুককে নিষেধ করা হয়েছে। ফেসবুক ব্লক করার পাশাপাশি তুর্কমেনিস্তানে হোম ইন্টারনেটের সংযোগের জন্য সাইন আপ করার সময় কোরআনের শপথ নিতে বলে যে তারা ভিপিএন অ্যাকশন করবে না। শিক্ষার্থীদের নিষেধ সাইটগুলিতে অ্যাকশন করার জন্য ইন্টারনেট ব্যবহার না করা প্রতিশ্রুতি দিয়ে বিত্তদিতে স্বাক্ষর করতে বলা হয়। সেজন্য তুর্কমেনিস্তানে ফেসবুক নিষেধ করা হয়েছে। আজকের ভিডিওতে ছিল যেসব দেশে ফেসবুক নিষেধ করা হয়েছে। ভিডিওটা ভালো লাগে থাকলে একটা লাইক করে দিন আর Fact Rajbanshi চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।